আমরা তো অনেক ভদ্র, বাইরে অনেক ভদ্র, ভদ্রতার শেষ নাই। জামায় কাপড়ে টায়ে চুলের চিরুনি আছড়ানিতে পোশাকে আশাকে এত ভদ্র, কথা কি মিষ্টি, বাংলা ইংরেজি মাখা, মনে হবে যেন এলাকার শ্রেষ্ঠ সন্তান, রাষ্ট্রের সেরা মানুষ, ঠিক না? কিন্তু ঘরে ঢুকলে স্ত্রীর সাথে যখন কথাবার্তা ঝগড়া লাগে, তখন মনে হয় একটা চামারের ছেলে চামার, ঠিক নয় কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র একজন মানুষ যার বাইরের সমস্ত জীবনের আচরণগুলি হাদিসে রেকর্ড করা, তার ঘরের অভ্যন্তরের সমস্ত কথাবার্তাও রেকর্ড করা, কোনটার মধ্যে 19-20 পাবেন না। বাইরে যে ভদ্র, ভিতরেও সেই ভদ্র। আমরা ভিতরে চামার, বাইরে কি রাজকুমার। হ্যাঁ, নবীজি বাইরেও রাজকুমার, ভিতরেও রাজকুমার। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। স্ত্রীদের সাথে রাগ করলে কি বলতেন? আকরা হালকা। খুব বেশি রাগ করলে, আজকে আর রাগে থাকতে পারছে না, এমন রাগ উঠছে, আকরা হালকা, ঠ্যাং কাটা গেছে, হালকা চুল কাটা গেছে, এইটুকু। আকরা মানে ঠ্যাং কাটা গেছে, তোমার পা কাটা গেছে, বুঝলেন না? হালকা মানে চুল কাটা গেছে, এইটুকু রাগ। ফলনার বেটি তলনার বেটি কইয়া হাতা খিচাইয়া বালুর গছা লইয়া পিটা পিটি। নবীজির জীবনে এগুলি নেই। রাগারাগির সময় তারে বাতি ইয়ামিন, তোমার ডান হাতে মাটি লাগুক, তো মাটি কার হাতে না লাগুক, এটা ছিল গালি। শ্বশুর শাশুড়ি 14 গোষ্ঠী ধুইয়া ফেলার যে কসরত উম্মতেরা আমরা করি পরিবারের ভিতরে, মা কানা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকাযা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা ছিলেন না।